আসসালামু আলাইকুম viewers, welcome to Bipa's Kitchen and Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হচ্ছে chicken drumstick biryani. তো কিভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে দিব। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সরিষার তেল। এখন পেঁয়াজটাকে বাদামি কালার পর্যন্ত ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2-3টা তেজপাতা, 3-4 টুকরা এলাচ আর 3-4 টুকরা দারুচিনি। পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিব আদা রসুন বাটা। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। আদা রসুনটাকে একটু তেলের মধ্যে 2-3 মিনিটের জন্য ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম এখানে বিরিয়ানির মশলা। এখানে 2 টেবিল চামচ পরিমাণে বিরিয়ানির মশলা অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য পানি, যেন মশলাটা পুড়ে না যায় সেই জন্য ভালোভাবে কষানোর জন্য পানি দিয়ে দিলাম। তো মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে চিকেন ড্রামস্টিকগুলো দিয়ে দিলাম। চিকেন ড্রামস্টিকগুলোকে এখন মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে আমি কিছু আলু অ্যাড করছি, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তো এখানে আমি 2টা আলু মিডিয়াম সাইজের বড় সাইজ করে কেটে দিয়ে দিলাম। এখন সম্পূর্ণ মাংস এবং আলুটাকে 4-5 মিনিটের জন্য কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টক দই। এখানে 2 টেবিল চামচ পরিমাণে টক দই অ্যাড করেছি। আমার টক দইটা ফ্রোজেন করে রেখেছিলাম, সেই জন্য একটু দেখতেই পাচ্ছেন বরফ হয়ে আছে। আপনারা ফ্রেশ টক দই দিয়েও করতে পারবেন। তো আবারও একটু মিশিয়ে দিচ্ছি। এখন পানি দিয়ে দিচ্ছি রান্নাটা কমপ্লিট হওয়ার জন্য। ঢাকনা দিয়ে দিব যতক্ষণ পর্যন্ত না মাংসটা শুকিয়ে আসছে। পানিটা অলমোস্ট শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আলুটা দেখছি সিদ্ধ হয়েছে কিনা, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন মাংসগুলোকে উঠিয়ে আলাদাভাবে রেখে দিচ্ছি। সবগুলো আলু এবং মাংস উঠিয়ে নিয়েছি, মশলাও প্রায় সব উঠিয়ে নিয়েছি। অল্প কিছু তেল এবং মশলা রেখে দিলাম চালটা ভেজে নেওয়ার জন্য। এখানে আমি 1 কাপ পরিমাণে আজকে পোলার চাল নিয়েছি, সুগন্ধি পোলার চাল। তো চালটাকে ভাজা হয়ে গেলে 4-5 মিনিটের জন্য ভেজে নেবেন। তারপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পানি। যেহেতু আমি 1 কাপ পরিমাণে চাল নিয়েছিলাম সেই জন্য 2 কাপ পরিমাণে পানি অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি যখন অর্ধেকটা পানি শুকিয়ে যাবে চাল থেকে তখন মাংস আর আলুগুলোকে অ্যাড করে দিচ্ছি।
তো এখন ঢাকনা দিয়ে দিব যতক্ষণ পর্যন্ত না বিরিয়ানিটা হয়ে যাচ্ছে। তো তৈরি হয়ে গেল আজকের আমার chicken drumstick biryani. আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। খুবই সিম্পল একটি রেসিপি, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।